হাসিনাপুত্র জয়কে দিয়ে এবার ভারতের নতুন চাল। বাংলাদেশি গণ আন্দোলনের মুখে শেখ হাসিনার দেশত্যাগ এবং দিল্লিতে তার নির্বাসিত জীবন নিয়ে রাজনৈতিক অঙ্গনে ব্যাপক আলোচনা চলছে। এরই মাঝে তার পুত্র সজীব ওয়াজেদ জয়ের ভারত সফরকে ঘিরে তৈরি হয়েছে নতুন রাজনৈতিক জটিলতা। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, ভারতের ছক এখন ঘুরছে অন্যদিকে। হাসিনাপুত্র জয়কে কেন্দ্র করে সাজানো হচ্ছে নতুন কৌশল। বর্তমানে দিল্লিতে অবস্থানরত পতিত শেখ হাসিনার ব্যাপারে ভারত সরকার এখনও কোনো আনুষ্ঠানিক বক্তব্য দেয়নি। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে ভারত যেমন আন্তর্জাতিক চাপের মুখে পড়েছে, তেমনি অভ্যন্তরীণ রাজনৈতিক টানাপোড়েনও রয়েছে বিপাকে। এমন সময় জয়ের সফর নতুন করে আলোচনার কেন্দ্রবিন্দুতে। এই সফর নিছক পারিবারিক কিনা, নাকি এর পেছনে রয়েছে বৃহৎ রাজনৈতিক পরিকল্পনা, তা নিয়ে তৈরি হয়েছে নানা জল্পনা। একদিকে আওয়ামী লীগের নেতৃত্ব সংকট, অন্যদিকে আন্তর্জাতিক মহলের দৃষ্টি, সব মিলিয়ে অনেকে মনে করছেন জয়ের উপস্থিতি মূলত ভারতের এক পলিটিক্যাল মুভ। যদিও জয় একাধিকবার বলেছেন তিনি এবং তার পরিবারের কেউ রাজনীতিতে সক্রিয় হবে না, কিন্তু বাস্তবতা ভিন্ন। বর্তমান সরকার আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছে। দলের শীর্ষ নেতাদের বিরুদ্ধে মানবতা বিরোধী সহ নানা মামলায় গ্রেফতার অব্যাহত। এতে করে দলটির অনেক নেতাকর্মী দিশেহারা। এই অবস্থায় জয় হয়তো তার সফরের মাধ্যমে এক প্রকার রাজনৈতিক হাল ধরার চেষ্টা করছেন বলে ধারণা করা হচ্ছে। তবে তার রাজনৈতিক যোগ্যতা নিয়েও প্রশ্ন রয়েছে। দীর্ঘদিন প্রবাসী থাকা এবং সরাসরি রাজনীতিতে অনুপস্থিত থাকার কারণে অনেকেই মনে করেন জয় আওয়ামী লীগের জন্য উপযুক্ত নেতা নন। তার কিছু বিতর্কিত বক্তব্য ও রাজনৈতিক অজ্ঞতা পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। সফরের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল জয়ের নাগরিকত্ব ইস্যু। তিনি সম্প্রতি মার্কিন নাগরিকত্ব গ্রহণ করেছেন বলে জানা গেছে এবং বাংলাদেশি পাসপোর্ট বাতিল হওয়ার পর নতুন করে পাসপোর্টের জন্য আবেদন করেছেন। একজন বিদেশি নাগরিক হিসেবে তার বাংলাদেশের রাজনীতিতে সক্রিয় অংশগ্রহণ কতটা গ্রহণযোগ্য তা নিয়েও প্রশ্ন উঠেছে। সবকিছু মিলিয়ে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, জয়কে ঘিরে ভারতের কূটনৈতিক চাল নিছক ব্যক্তিগত বা পারিবারিক নয়, বরং এর পেছনে রয়েছে দীর্ঘমেয়াদী রাজনৈতিক লক্ষ্য। শেখ হাসিনা নির্বাসন, আওয়ামী লীগের দুর্বল অবস্থা এবং ভারতের ভূমিকায় মিলে দক্ষিণ এশিয়ার রাজনীতিতে নতুন সমীকরণ স্পষ্ট হয়ে উঠেছে। তবে এখনও পর্যন্ত জয়, আওয়ামী লীগ কিংবা ভারত সরকারের পক্ষ থেকে এই সফর বা অবস্থানে কোনো আনুষ্ঠানিক বক্তব্য আসেনি।